আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনাদের জন্য কিছু পরামর্শ। আমার পরামর্শ হচ্ছে আপনাকে খামার করতে হবে। ধরেন আপনি বেকার আছেন, বসে আছেন, কিচ্ছু করা পারতেছেন না, অন্যের জমিতে কিষেন দিচ্ছেন, সেখান থেকে যে অর্থটুকু আসে ওইটুকু দিয়ে আপনার পরিবারকে চালাচ্ছেন, কিন্তু তাতে হচ্ছে না। আপনাকে কি করতে হবে? আপনার বাড়িতে হাঁস পালতে হবে, মুরগি পালতে হবে, একটি ছাগল পালতে হবে, গরু পালতে হবে। আপনার বাড়ির আশপাশে অনেক জায়গা আছে জঙ্গলে ভরা, সেগুলো পরিষ্কার করেন। সেখানে কলা গাছ লাগান, পেয়ারা গাছ লাগান, আম গাছ লাগান, কাঁঠাল গাছ লাগান, ফল পাকড়ার গাছ লাগান। তাতে কি হবে? আপনি খেতে পারবেন, পরিবারকে খাওয়াইতে পারবেন এবং কি হবে, বাজারেও বিক্রি করতে পারবেন, সেখান থেকে অর্থও আসবে। তো আপনি যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। পারবেন না এমন কিছু নাই, আপনাকে কষ্ট করতে হবে। আপনি জানেন যে কষ্ট ছাড়া এই পৃথিবীতে ভালো কোনো জিনিস হয় না। কষ্টের মাধ্যমেই আল্লাহ ভালো কিছু দিয়েছেন। আপনি চেয়ে দেখেন আপনার বাড়ির আশপাশে আগাছার বৃদ্ধি বেশি, সেখানে অনেক জঙ্গল হয়ে রয়েছে, কারণ ওগুলো কোনো কাজে আসবে না। কাজে আসবে যদি আপনি একটি নিম গাছ লাগান, সেখান থেকে কাজে আসবে। যদি আপনি একটি পেয়ারা গাছ লাগান, সেখান থেকে কাজে আসবে। তো ওইগুলো আপনার দরকারিও জিনিসগুলো যদি আপনাকে পেতে হয়, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আপনি জমি জায়গা নাই, গরিব মানুষের সন্তান, সেই ক্ষেত্রে আপনাকে অনেক কঠিন পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনার সফলতা আসবে এবং আপনার জন্য অর্থ আসবে সেখান থেকে। এই জন্য আপনি 5টা ছাগল পালেন, একটা গরু পালেন, 2টা গরু পালেন, 20টা হাঁস পালেন। আপনি 20টা রাজা হাঁস পাললে একটা রাজা হাঁসের দাম 2000-1500 টাকা। যদি 20টা রাজা হাঁস পালেন, 20টা পেতি হাঁস পালেন, সিস্টেম করে নেন, হবে। হবে না এরকম কিছু নাই। আপনি যে পারবেন না এরকমও কিছু নাই। এই পৃথিবীতে যারাই বড় লোক হয়েছে, মনে রাখবেন তারা একসময় কিছুই ছিল না তাদের, তারা কিন্তু কষ্ট করেই হয়েছে। বড় বড় কোম্পানি বলেন, এই সমস্ত কোম্পানি শুরু করছে ছোট ছোট থেকে। আপনি আজকে দেখেন লাখ লাখ টাকার খামার যাদের, তারা খামারগুলো কিন্তু প্রথমেই লাখ লাখ টাকা খরচ করে হয়তো বা করে নাই, তারা কিন্তু করছে ওই 2টা 4টা 5টা হাঁস কিংবা একটা 2টা গরু দিয়া কিংবা 10টা ছাগল দিয়া কিংবা 5টা ছাগল দিয়া কিংবা একটা ছাগল দিয়েই শুরু করছে। তাতে তার ফ্যামিলি এবং তার পরিবার অর্থনৈতিকভাবে খুবই উন্নত হচ্ছে। আপনি পারবেন না কেন? আপনার বাড়ির পাশের লোকটা যদি পারে, আপনিও পারবেন। এই জন্য বসে থাকা যাবে না। আপনি যে বিষয়ে আগ্রহী, যে বিষয়ে আপনি করতে পারেন, সেই বিষয় শুরু করে দেন। ফল পাকড়ার গাছ লাগান, একটি বাড়ি একটি খামার গড়ে তোলেন, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবেন। মনে রাখবেন, বসে থাকার নাম হচ্ছে অলসতা। অলসতা আপনাকে শেষ করে দিবে, আপনার পরিবারকে ধ্বংস করে দিবে। এই জন্য আপনাকে অলসতা দূর করে পরিবারের জন্য, নিজের জন্য, দেশের জন্য অর্থনৈতিকভাবে উন্নতি করার জন্য কঠিন কঠিন পরিশ্রম করতে হবে। পরিবারের সবাইকে নিয়ে পরিশ্রম করেন, অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। একটি বাড়ি একটি খামার সবসময় আপনাকে ভালো পরামর্শ দিবে। আল্লাহ হাফেজ।